নমস্কার, Annapurna kitchen House আপনাদের স্বাগতম। আজকে আমরা রান্না করব নিরামিষ ভুনা খিচুড়ি। প্রথমে আমি একটা পাতিলে তেল দিয়ে নিলাম। তারপর আমি কিছুটা মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, তারপর শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা এগুলো নিয়ে নিলাম। আমি এখন দেখিয়ে দিলাম ডাল চাল এগুলো দেখিয়ে দিলাম যে আমি ওগুলো দিয়ে রান্না করব। এখন আমি তেলের মধ্যে সব এক এক করে দিয়ে দেবো। দারচিনি, এলাচ, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন ওটাকে আমরা ভাজা ভাজা করব। ভাজা ভাজা হলে তার মধ্যে আমরা দিয়ে নেব চাল আর ডালটা আমরা মিশিয়ে নেব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি জিরা বাটা, যতটুকু পরিমাণে জিরা বাটা লাগে যতটুকু পরিমাণে নিলাম জিরা বাটা। জিরা বাটা নেওয়ার পর এর মধ্যে নেব আদা বাটা, যতটুকুটা মানে লাগে আদা বাটা। আদা বাটা নেওয়ার পর তারপর আমরা দিয়ে দেব হলুদ। হলুদ দেওয়ার পর আর যতটুকু পরিমাণে হলুদ লাগে ততটুকু আমরা দিয়ে নেব। তারপর দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে নেওয়ার পর আমরা কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে আমরা গরম জল দিয়ে মশলাটা গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে, মশলাটা জানি দানা দানা থেকে না যায়। তারপর আমরা ওই তেলের মধ্যে আমরা মশলাটা দিয়ে নেব। দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা যতক্ষণ না মানে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তা নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমরা ডাল চালে মিশিয়ে নেব একসাথে। মিশিয়ে নিলে হয় কি ভালো হয়, তো মাপটা বোঝা যায় আর কি। হ্যাঁ, মিশিয়ে নেব আমরা সুন্দর করে। মিশিয়ে নেওয়ার পর আমরা ডাল চালটা এই মশলাটার মধ্যে আমরা দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমরা ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে চাল ডালটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চাল ডালটা একটু জলটা ভালো করে ছেঁকে নিতে হবে যাতে কোনো জল না থাকে, ঝুরঝুরে হয়, সেরকমভাবে ছেঁকে নিতে হবে। তাহলে ভালো করে ভাজা ভাজা করে নিলাম চাল ডালটা। এখন আমরা দিয়ে নেব, চুলার আঁচটা আমরা মিডিয়াম আঁচে রেখেছি। এখন ভালো করে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করার পর এখন আমরা দিয়ে নেব গরম জল, মেপে গরম জল দিয়ে নেব। এখানে আমি জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমরা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো। ভালো করে আমরা একটু জল একটু বেশি নিয়ে নিলাম, কারণ ডালটা তো ফুটবে, তাই জন্য। এখন আমরা এটা ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে ঢেকে দেব। কালারটা কিন্তু সুন্দর আসছে। এটা হচ্ছে নিরামিষ খিচুড়ি। হ্যাঁ, আপনারা ইচ্ছে করলে এটাতে পেঁয়াজ রসুনও দিতে পারেন। আমরা নিরামিষ খিচুড়ি রান্না করলাম। তারপর চুলা আঁচটা কমিয়ে দিয়ে আমরা ঢেকে দেবো। ঢেকে দিয়ে এখন যখন ফুটে আসবে তখন আমরা চিনি দিয়ে দেবো আর ঘি ছড়িয়ে দেবো। ঘি ছড়িয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে আবার ঝুরঝুরে হয়ে গেছে পোলাওটা, আমাদের ঝুরঝুরে হয়ে গেছে। এই তো আমাদের পোলাওটা হয়ে গেছে, খেতে খুবই টেস্টি হয়েছে।